নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে আসলাম, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। জ্যৈষ্ঠী মাসের দ্বিতীয় মঙ্গলবার, জয় মা মঙ্গলচণ্ডীর পূজা। প্রথম মঙ্গলবার হয়ে গেছে, এবার দ্বিতীয় মঙ্গলবার। জ্যৈষ্ঠী মাসে চারটে কি পাঁচটা মঙ্গলবার করে পরে প্রত্যেকটা মঙ্গলবার পূজা পাঠ করতে হয়, আবার অনেকে দুটোও করে, যার যা ইচ্ছা। যাই হোক, মঙ্গলবারের পূজার প্রধান উপকরণ হলো একটা খিলি। সেই খিলিতে থাকবে সতেরোটা দূর্বা, সতেরোটা ধান থেকে চাল, সতেরোটা তুলসী পাতা, সতেরোটা যব থেকে চাল। এই জিনিসটা একটা পানের খিলিতে তৈরি করে সেই গদটা কলার মধ্যে দিয়ে দইয়ে ছিটে দিয়ে গ্রহণ করতে হয়। ব্রতপাঠ শ্রবণ করে তারপরে যা আহার করার করবে। এতে ভাত ছাড়া সমস্ত কিছুই খাওয়া যেতে পারে, নিরামিষ অবশ্যই থাকবে। আর অবশ্যই এই গদ খাওয়ার বিশেষ নিয়ম হচ্ছে দাঁতে ঠেকালে হবে না, গিলে খেতে হবে, এটাই বিশেষ নিয়ম। এই জ্যৈষ্ঠী মাসে পুত্রবতীরা এই জয় মঙ্গলবার করলে প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। এখন আমি জ্যৈষ্ঠী মাসে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা অবশ্যই তোমাদের শ্রবণ করাবো। জয় মা মঙ্গলচণ্ডী ব্রত কথা। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কটা মঙ্গলবার পড়ে প্রত্যেকেই এই মঙ্গলবার পালন করে থাকে। সধবা এবং কুমারীরা এই ব্রত করে, পুরুষরাও আজকাল করছে। জয় মঙ্গলবারের ব্রত পালন করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো মানে বত্রিশ বঙ্গাব্দের চারটি মঙ্গলবার পড়েছে। দ্বিতীয় মঙ্গলবার পড়েছে সাতাশে মে দু হাজার পঁচিশ। আর এরপরে আছে, পরে আবার জানাবো। যাই হোক, যে কোনো সময় এই মঙ্গলবারের ব্রত কথাটা অবশ্যই শ্রবণকরো, ব্রত পাঠ করো বা না পড়ো, তবে ব্রত কথা শুনতে গেলে সব সময় দূর্বা আর ফুল হাতে নিয়ে ব্রতকথা শ্রবণ করবে এবং ব্রত শেষ হলে সকলের কপালে সিঁদুর পরিয়ে তারপরে জল গ্রহণ করবে। জয় মা মঙ্গলচণ্ডী। ভগবান শিবের বাণী কৈলাস পর্বতে আকাশ থেকে কোটি কোটি চাঁদের আলো সেখান থেকে ঝরে পড়েছে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ বিদ্যাধরদের দানে কৈলাস মুখরিত হয়ে রয়েছে। এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার, সেই ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার অনেক ভাবনা হলো, কেমন করে পৃথিবীতে মায়ের পূজা ব্যবস্থা হবে। এই বলে মাকে জিজ্ঞাসা করলো যে ঠিক আছে, তাহলে পূজা ব্যবস্থা করা যাক। পদ্মার ভাব দেখে মা বললেন, এর জন্য কাউকে ভাবতে হবে না, আমি নিজেই পূজার ব্যবস্থা করব মর্তে গিয়ে। ঠিক করলেন তাই মায়া করে হাতে মাথায় জটা, হাতে লাঠি, ব্রাহ্মণীর বেশ ধরে মা চললেন মর্তলোকে। এই বেশে উজানি নগরে সদাগরের বাড়িতে উপস্থিত হলেন। বেনে সদাগরের সাতটি মেয়ে ছিল, একটিও মেয়ে নেই, কিন্তু মা গরিব ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে সেই সদাগরের বাড়িতে পৌঁছালেন। তখন ভর দুপুরবেলা, বাইরে খুব রোদ্দুর, তাই বাড়ির লোকেরা বাইরে কেউ বেরোচ্ছে না। এমন সময় সেই বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভিক্ষা নিতে আসলেন। বেনে বউ থালায় চাল সবজি নিয়ে ভিক্ষা দিতে এলো। তখন বৃদ্ধা জিজ্ঞাসা করলো, তোমার কটি ছেলে মেয়ে? তখন বললো, আমার সাতটি মেয়ে, একটিও ছেলে নেই। তখন বললেন, আমি তোমার হাত থেকে ভিক্ষা নিতে পারবো না, ছেলে আটকুড়ির মুখ দেখতে নেই। এই কথা শুনে ব্রাহ্মণীর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। এরপরে দুপুরবেলা এক বুড়ি ভিক্ষে নিয়ে এসে ছেলে আটকুড়ির ভিক্ষে নিয়ে চলে গেল। এতে বেনবইয়ের ভীষণ ভিক মানে দুঃখ হলো। ভিক্ষার থালা ছুঁড়ে দিয়ে বসে বসে কাঁদতে লাগলো। বেনে বইয়ের কান্না শুনে সাত মেয়ে ছুটে এলো, চাকর বাকর ছুটে এলো, স্বয়ং সদাগরও ছুটে এলো। সকলে কান্নার জিগা কারণ জিজ্ঞাসা করলো, কিন্তু বেনে বউ কোনো কথা বলল না। শেষে সদাগর অনেক অনুভব অনুনয় বিনয় করার পর সেই ব্রাহ্মণীর ভিক্ষার কথা পুরো বলল যে ব্রাহ্মণী ভিক্ষুক বলে গেছে যে মেয়ে আটকুড়ির মুখ দেখতে নেই, ছেলে না হলে তার এই জীবন রাখবে না। বেনে বউ বলল। বেনে সদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ির খোঁজে। কিছু দূর গিয়ে দেখলো সদাগর একটা অশ্বত্থ তলায় বসে আছে বুড়ি। সদাগর অমনি পা দুখানা চেপে বুড়ির পা দুটো ধরে বলল, মা, আমার ছেলে আটকুড়ির মুখ দেখবে না বলেছে বলে আমার বউ ভীষণ কষ্ট পাচ্ছে, তুমি একটা কিছু উপায় বলো, তাতে অন্তত মুখ দেখাতে পারে। তখন শেষে অনেক কষ্ট করে বলল, তুই যখন নেহাতি ছাড়বি না, তোকে একটা ফুল দেবো, সেই ফুলটা খুব সাবধানে রাখিস। বেনা বেনে বউ অসুচি হওয়ার পর যখন চার দিন স্নান করে উঠবে তখন এই ফুল দেওয়ার জল খেতে বলিস, তাহলে চাঁদের মতো ফুটফুটে ছেলে হবে। তখন সদাগর তাড়াতাড়ি ছুটে বাড়িতে এসে ফুলটা দিয়ে সব কথা খুলে বলল। কিছুদিন গেলে অসুচি হওয়ার পর বেনে বউ সেই ফুল দেওয়ার জল খেলো। মা ভগবতী দয়া, অল্প দিনের মধ্যেই বেনে বউ গর্ভবতী হলেন। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে, এবার তারা আটকুড়ে নাম ঘষবে, এই আনন্দে বাড়ি সকলে উৎফুল্ল হয়েছে। ক্রমে ক্রমে ন মাসে বেনবউয়ের সাথ দেওয়া হলো খুব ঘটা করে। এই করে দশ মান দশ দিন কেটে যাওয়ার পরে বেনে বউয়ের প্রসব বেদনা উঠলো, খুব কষ্ট পাচ্ছে প্রসব বেদনায়। তখন সকলে ভাবনায় পড়েছে। এমন সময় এক বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে তাকে বলল, বৌমা এত কষ্ট পাচ্ছ, একবার মা দুর্গাকে বলো, তিনি সমস্ত দুর্গতি দূর করে দেবে। এই কথা শুনে বেনবউ কাঁদতে কাঁদতে মা ভবানীকে স্মরণ করতে লাগলেন। এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে ধরলো। মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, আমার সিংহাসন হঠাৎ টলে উঠলো কেন? পদ্মা তখন বললে, মা তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছো ছেলে হওয়ার জন্যে, আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে, তাই সে তোমাকে ডাকছে। পদ্মার কথা শুনে মায়ের মনে ভীষণ কষ্ট পেল। তিনি আবার বুড়ি ব্রাহ্মণীর বেশে বেনে বউয়ের বাড়িতে উপস্থিত হলো। বাড়িতে তখন অনেক লোকের যাতায়াত। মা তখন জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, কি হয়েছে, তোমাদের বাড়িতে এত লোকজন কেন? মেয়েটি তখন বুড়িকে সমস্ত কথা জিজ্ঞাসা করলো। বুড়ি তখন বলল, আমি কি বৌরানীকে একবার দেখতে পারি? মেয়েটি তখন বললো, কেন পারবে না মা? এই বলে মেয়েটিকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে। বুড়ি তখন বললে, ঘর থেকে সবাই বেরিয়ে যাও, আমি একলা বৌরানীর কাছে থাকবো, তোমাদের কোনো ভয় নেই। বুড়ির কথা মতো সকলে বেরিয়ে গেল। বুড়ির বেশে মা ভগবতী বৌরানীর গায়ে পদ্ম হস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউয়ের একটি চাঁদের মতো ছেলে প্রসব করলো। মা ভবানী তখন ছেলেটিকে আদর করে বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। আবার ভগবতী মা সিংহাসন টলে উঠল। আবার ধনপতি সদাগরের বাড়িতে উপস্থিত হলেন বৃদ্ধা। এবারও সেই একইভাবে ভিক্ষা চাইতে লাগলেন। ধনপতির বউ সঙ্গে সঙ্গে চাল আর টাকা নিয়ে বুড়িকে ভিক্ষা দিতে গেল।
বুড়ি তখন জিজ্ঞাসা করলে, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনে বউ বলল, আমার সাতটি ছেলে হয়েছে, কিন্তু মেয়ে একটাও হয়নি। এই কথা শুনে বুড়ি ভিক্ষা নিতে রাজি হলে না, শুধু বলে গেলেন, ছেলে আটকুড়ুর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আটকুড়ুর মুখ দেখতে নেই। এই কথা শুনে বেনবউ ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিয়ে মাটিতে পড়ে কাঁদতে শুরু করলো। তার কান্না শুনে বাড়িতে সকলে এসে সেই কান্নার কথা জিজ্ঞাসা করলো। বেনে বউ কোনো উত্তর দেয় না। অনেক সাধ্য সাধনার পর সে বলল, এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষা না নিয়ে চলে গেছে আর বলেছে ছেলে আটকুড়ুর মেয়ে মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আটকুড়ুর মুখ দেখতে নেই। এই কথা বলার পর বেনে বউ ভীষণ কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মেয়ে না হলে সে আর তার প্রাণ রাখবে না। সদাগর তখন লোকজন নিয়ে সেই বুড়ির খোঁজে বেরোলো। কিছু দূর গিয়ে তারা দেখতে পেল বুড়ি একটা বট গাছের নিচে বসে আছে। সদাগর তখন তার পা দুটো ধরে অনেক অনুনয় বিনয় করে বললেন, মা, আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি, সে কেঁদে কেঁদে শেষ হয়ে যাচ্ছে, এখন কি করে মেয়ে আট করে নাম ঘুচবে আমার বউয়ের, দয়া করে তুমি একটা ব্যবস্থা করে দাও। সদাগরের কথা শুনে মায়ের ভীষণ দয়া হলো। তখন একই রকম ভাবে ভিক্ষে ঝুলি থেকে একটা ফুল বার করে সদাগরের হাতে দিলেন এবং বললেন, এটা নিয়ে যা, যত্ন করে রাখিস, তোর বউয়ের অসুচি হওয়ার পর এই ফুল ধোয়া জল খেতে বলবি, তাহলে একটা ফুটফুটে ফুলের মতো মেয়ে হবে। এর কিছুদিন পর বেনে বউ গর্ভবতী হলো। দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর প্রসব বেদনা দেখা দিল, কিন্তু বাচ্চা কিছুতেই হতে চায় না। বেনেবউ ভীষণ কষ্ট পেতে লাগলো। তখন সে মাকে ডাকতে লাগলো। এবারও মায়ের সিংহাসন টলে গেল। পদ্মা তখন মাকে বেনবের কথা বলে বললো, চার পাঁচ দিন সে ভীষণ কষ্ট পাচ্ছে। এই শুনে সে থাকতে পারলো না, আবার বুড়ির বেশ ধরে বেনবইয়ের হাত বাড়িতে গেল এবং সকলের মত নিয়ে বুড়ি আঁতুর ঘরে ঢুকে পড়লেন। এখানে যারা বসে আছে তাদেরকে বললো, তোমরা সবাই বাইরে যাও, আমি একলা বউয়ের কাছে থাকতে চাই। বুড়ির সকলের কথা শুনে আবিষ্ট হয়ে সকলে বাইরে বেরিয়ে গেল। তখন দরজা বন্ধ করে বুড়ি সেই বেনবইয়ের হাতে পদ্মহস্ত বুলিয়ে দিতেই সঙ্গে সঙ্গে একটা ফুলের মতো মেয়ে হলো। মা তখন আদর করে তাকে বলল, এর নাম রেখো জয়াবতী। তারপর মা সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। ক্রমে সে সাত বছর হয়ে গেল। তার সমবয়সী মেয়েদের সঙ্গে পুতুল নিয়ে খেলে, সে ছেলে খেলার মতো বালি নৈবেদ্য, কাঁঠাল পাতা, বনের ফুল, নানান রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকে মা মঙ্গলচণ্ডীর পূজা করতে থাকে। একদিন সে এভাবেই পূজা করছে, এমন সময় জয়দেবের পায়রা এসে জয়াবতীর কোলে বসলো। জয়দেবও পায়রার পিছন পিছন ছুটে এসে দেখছে পায়রা জয়াবতীর কোলে বসে আছে। জয়দেব তাকে বলল, আমার পায়রা ফেরত দাও। জয়াবতী বলল, বারে, পায়রা তো নিজে থেকেই আমার কোলে এসে বসেছে, আমি তোমার পায়রা ফেরত দেবো কেন? না, এই পায়রা আমি ফেরত দেব না। জয়দেবও ছাড়বার পাত্র নয়, সে তার পায়রা নিয়েই তবে ছাড়লো। যাবার সময় জয়বতী জিজ্ঞাসা করলো, এ তোমরা কি করছো? তখন জয়াবতী বলল, আমরা মা মঙ্গলচণ্ডী পূজা করছি। জয়দেব আবারও বলল, এতে কি ফল হয়? জয়াবতী বলল, হারালে পায় মরে জিওয়, ধারালো ধারালোতে কাটে না, আগুনে বেঁচে যায়, রাজা মেরে রাজ্য পায়, সতীনের মুশকিল হয়। তখন সে বাড়ি ফিরে এলো, কারুর সঙ্গে কথা বলল না, একেবারে অস্থির হয়ে পড়লো। বাড়ির লোক সবাই যে কিসের জন্য জয়দেবের এত রাগ হয়েছে, সে কোনো উত্তর দিল না। শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করতে জয়দেব বলল, সদাগরের মেয়ের সঙ্গে তার বিয়ে দিতে হবে, তবেই সে নাওয়া খাওয়া করবে। জয়দেব তার মায়ের তার কথা শুনে, এর জন্য তোর এত রাগ, এর জন্য এত ভাবনা কি? আমি কর্তাকে বলে শীঘ্র জয়াবতীর সঙ্গে বিয়ের ব্যবস্থা করছি, ওরা তো আমাদেরই ঘর, কোনো কিছুই আটকাবে না। কিছুদিন পর বেনে সদাগর জয়াবতী ধনপতি বাবা সদাগরের বিয়ের প্রস্তাব পাঠালো। ধনপতিও বেনে সদাগরের সমস্ত কথা শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল। বিবাহ স্থির হয়ে গেল ঠিক জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার ব্রতের দিন বিশাল ধুমধাম করে জয়াবতী আর জয়দেবের বিয়ে হয়ে গেল। এবং রাত্রিরে বাসর ঘরে জয়াবতী আঁচলে বাঁধা গদ খুলে খেতে দেখলো, দেখে বললো, ওটা কি, তুমি কি কোনো তুকতাক করলে? জয়াবতী বলল, তুকতাক কিছু না, আজকে জয় মঙ্গলবারে ব্রত করেছি তাই গদ খেলাম। বিয়ের পরদিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গয়না একেবারে মুড়ে দিলেন, অনেক ধনরত্ন দিয়ে বরকনেকে বিদে করলেন। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে বৌদিকে নিয়ে গেল। ছেলের ইচ্ছে, তার বাবা কোনো বাধা দিলে না। খানিক যাওয়ার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো এখানে ভূত ডাকাতের খুব উপদ্রব, তুমি অনেক গয়না পরে আছো, চুরি যাওয়ার ভয় আছে, তুমি এক কাজ করো, তোমার সমস্ত গয়না খুলে কাপড়ে একটা পুঁটলি করে আমাকে দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি, আর তুমি এই চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গয়নাগুলি খুলে পুঁটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল, আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল। তারপরে কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা ভগবতী পদ্মাকে জিজ্ঞাসা করলেন, আবার আসন টললো কেন পদ্মা? পদ্মা বলল, তোমার জয়দেব জয়াবতী সব গয়না জলে ফেলে দিয়েছে, এখন কি উপায় হবে? দেবী ভবানী তখনই রাঘব বোয়ালকে ডেকে বললেন, আমার জয়াবতী সমস্ত গয়না জয়দেব পুটলি করে ফেলে দিয়েছে, তুমি এখনই গিয়ে সেই পুটলিটা গিলে ফেলো এবং তোমার পেটের মধ্যে রেখে দাও। তারপর খাল বিল নদী পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে বললেন, কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলে লুকিয়ে থাকবে। এদিকে বেনে সদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙা বরণ করতে এলো। সকলে দেখলো বউয়ের গায়ে একখানাও গয়না নেই। সকলে বলতে লাগলো, বউয়ের বাবা অত বারো মানুষ হয়ে মেয়েকে একখানা গয়না পর্যন্ত দিল না, কি আশ্চর্য। যাই হোক, বেনে বউ নিজের ঘরে নানা রকম গয়না পরে বউ বরণ করলো এবং তারপর তাকে ঘরে তুললো। পরের দিন বউ ভাত সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে ভালো মাছ ধরে দেওয়ার জন্য জেলেদের উপর হুকুম হলো। জেলেরাও বেরোলো মাছ ধরতে, কিন্তু কোথাও মাছ না পেয়ে শেষে নদীতে জাল ফেলতে বাধ্য হলো। সেই জালে উঠলো একটা রাঘব বোয়াল মাছ। জয়াবতী যে পুঁটলিটা গিলে খেয়ে নিয়েছে। জেলেরা মাছ নিয়ে সদাগরের বাড়িতে এলো। প্রকাণ্ড বড় মাছ, বাড়িতে অত্যন্ত খুশি মাছ দেখে। মাছ কাটার আয়োজন হলো, কিন্তু বঁটি কাটারি কুড়ুল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারছে না। এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়ি মাকে বলল, মা আমি মাছটা কুটবো। শাশুড়ি বলল, এত মানুষ পারলো না, তুমি পারবে? কি বলছো বৌমা? জয়াবতী বলল, সহজে তো ছাড়লো না। শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সে নিজেই মাছ কাটতে বসলো। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে সে ছোট বটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো টুকরো গেল, আর তার পেটের ভিতর থেকে সেই গটনার পুটলিটা বেরিয়ে এলো। জয়াবতী তখনই ঘাটে গিয়ে পুটলিটা ধুয়ে এনে নিজের সমস্ত গয়নাগাটি খুলে পরে নিল। তখন সকলেই বলতে লাগলো, আহা কি গয়না দিয়েছে ধনপতি। বেনে সদাগরের আনন্দে আর তখন ধরে না। এদিকে জয়াবতী সমস্ত গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবলো, হারালে পায়, সত্যিই তো জয়াবতী সব হারিয়ে ফিরে পেল। সেদিনকে বউ ভাতে সতেরোশো নিমন্ত্রণ লোক এসেছে খেতে। জয়দেব চুপি চুপি তাদের বলে দিল, তারা বলে যেন যে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই খাবে, নালে খাবে না। তখনই কথাটা বেনে সদাগরের কানে উঠলো। বেনে সদাগর জয়াবতীর কাছে গিয়ে বলল, মা জয়াবতী তুমি রান্না না করলে কেউ খাবে না, এখন কি হবে মা?
একটা উপায় তোমাকে করতেই হবে। এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করতে লাগল। জয়াবতী কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা পদ্মাকে বললেন, কি হয়েছে পদ্মা, আবার আসন টলল কেন? পদ্মা বলল, তোমার ব্রতবাসী অত্যন্ত বিপদে পড়েছে, তোমাকে স্মরণ করছে। আজ বৌভাত সতেরোশো বণিক এসেছে নিমন্ত্রণ খেতে, তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না। তখন মা ভবানী এক শ্বেত মাছের রূপ ধরে জয়াবতীর কাছে উড়ে গিয়ে উপস্থিত হলেন। পরে মা জয়াবতীর কানে কানে বললেন, ভয় কি, তুমি বলো। হ্যাঁ, সতেরোটি হাঁড়ি চাই, সতেরোটি সরা চাই, সতেরো গোছা বেরি চাই। মায়ের কথা অনুযায়ী জয়াবতী শ্বশুরকে বলল ওই জিনিসগুলো আনিয়ে দিতে। জয়াবতী শ্বশুর তখনই সেই সমস্ত জিনিস আনিয়ে দিল। জেনে যেই মানে রান্নাঘরে রেখে দিল, তখন একটা চেলি পরে রান্নাঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং তারপর মা চণ্ডীকে স্মরণ করলো। মা তখনই এসে উপস্থিত হলেন। দেখতে দেখতে সতেরোটা উনুন একসঙ্গে জ্বলে উঠল। দেখতে দেখতে হাঁড়িগুলো লাল হচ্ছে না কেন, রান্নাও হয়ে গেল অল্প সময়ের মধ্যে। মা তখন জয়াবতীর কাপড়ে একটু হলুদ মাখিয়ে দিয়ে বলল, এবার বাড়িয়ে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে। রান্না সেরে জয়াবতীকে মানে ঘর থেকে বেরিয়ে আসতে দেখে সব রান্না হয়ে গেছে শুনে বেনে সদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল। এখনো তার আনন্দের অন্তই নেই। এত শীঘ্র সব রান্না হয়ে যেতে দেখে সকলে জয়াবতী খুব সুখ্যাতি করতে লাগলো। জয়দেব তখন আবার বেনেদের গিয়ে বলল, তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না। এই কথাটা বেনে সদাগরের স্ত্রী জয়াবতী শাশুড়ির কানে গিয়ে উঠল। তিনি জয়াবতীকে গিয়ে বেনেরা যে কথাগুলো বলছে সেই কথাগুলো বললেন। জয়াবতী আবার মাকে স্মরণ করতে লাগলেন। মা মঙ্গলচণ্ডীও সঙ্গে সঙ্গে এসে তাকে দেখা দিলেন এবং বললেন, তুমি তোমার শাশুড়ি মাকে বলো সতেরোশো বেনে একসঙ্গে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে। তারপর তারা খেতে বসলে একখানা পাতে সমস্ত জিনিস দিয়ে দেবে, তাহলে দেখবে সব পাতে সমস্ত জিনিস পড়বে। বেনেরা সবাই একসাথে খেতে বসলো। জয়াবতী একখানা পাতে যেই জিনিসগুলো দিল, জিনিসগুলো আপনা থেকে সতেরোশো পাতে পরিবেশন হয়ে গেল। বেনেরা খুব সুন্দর করে তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে আশীর্বাদ করে চলে গেল। এরপর দেখতে দেখতে জয়াবতীর বিয়ে পাঁচ ছ বছর হয়ে গেল। এমনই সময় জয়াবতী গর্ভবতী হলো। বেনে বউ ভীষণ ঘটা করে সাথ দিল, গরিব দুঃখীকে অনেক দান ধ্যান করলো। শেষে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর ঘর আলো করে একটি পুত্র সন্তানের জন্ম দিলেন জয়াবতী। একদিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুয়ে দিয়ে জয়াবতী পুকুরে গেলেন স্নান করতে। এই ফাঁকে জয়দেব ছুটো ছুটি চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে রেখে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল। এবার মা পদ্মার মুখে আবার শুনলেন যে জয়দেব জয় ছেলেকে টুকরো টুকরো করে কেটে হাঁড়িতে ভাসিয়ে দিয়েছে জলে। মা তখনই শঙ্খের রূপ ধরে সেই হাঁড়িটা তুলে নিল এবং কাটা টুকরোগুলো একটা পদ্মপাতায় রেখে অমৃত জল ছড়িয়ে দিল। ব্যাস, ছেলেটি সঙ্গে সঙ্গে বেঁচে উঠল। এবং জয়াবতী স্নান সেরে ছেলেটিকে কোলে দিয়ে বলল, জয়দেব তার ছেলেটিকে টুকরো টুকরো করে জলে ভাসিয়ে দিয়েছিল, সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে। জয়াবতী ছেলেটাকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি গেল। জয়দেব এতক্ষণ লুকিয়েছিল, এবার ব্যাপার কি যা দেখ জানতে পারবে জেনে সে উঠোনেই দাঁড়িয়ে আছে। এরপর জয়দেব তার ছেলেকে মারার জন্য অনেকবার চেষ্টা করলো, প্রত্যেকবার মা ভগবতী তার ছেলেকে আবার জীবিত করলো। এইভাবে ছ মাস কেটে গেল। অনেকবার চেষ্টা করার পর যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না, তখন একথা মানতেই হবে, ব্রতের ফল অন্যথা হয় না। এরপর একদিন শেষ দেখার জন্য জয়দেব একখানা কাঠারি নিয়ে গেল জয় ছেলেটাকে মারার জন্য। এমন সময় জয়াবতী এসে বলে, এ কি করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গলচণ্ডীর উপর? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হওয়ার পর বলল, হ্যাঁ, এবার আমার বিশ্বাস হয়েছে। তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন করার চেষ্টা করতো না। জয়াবতীকে নিয়ে এসে বেশ সুখের সংসার করতে লাগলো। পরে আরো কয়েকটি ছেলে মেয়ে হলো। জয়াবতীর শ্বশুর শাশুড়ি নাতি নাতনিদের মুখ দেখে খুব আনন্দ। মঙ্গলচণ্ডীর ব্রত কথা প্রচার করলো এবং তাদেরও প্রচার করার কথা বলে দিল এবং শুভ দিনে তাদেরও এবং পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। জীবন্ত অবস্থাতে সেই রথে চড়ে স্বর্গে চলে গেল। সকলে তাদের এই অবস্থা থেকে ধন্য ধন্য করতে লাগলো। সেই থেকে জয় মঙ্গলবারের ব্রতকথায় পৃথিবীময় ছড়িয়ে পড়লো। বলা হয় যে স্ত্রীলোক জয় মঙ্গলের ব্রত করে সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রের ঘায়ে মরণ হয় না। যদি কোনো জিনিস হারিয়ে যায় তা হারানো জিনিস অল্প দিনের মধ্যেই খুঁজে পায়। তাহলে কেমন লাগলো এই ব্রত কথা? জয় মঙ্গলবারের ব্রত কথা শ্রবণ করলেও অনেক ফল পাওয়া যায়। তাহলে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের শেয়ার করো এবং যারা এখনও কোনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। তাহলে ভোর ভোর উঠে জয় মঙ্গলবারের ব্রত কথাটা ব্রত করতে পারো বা না পারো, ব্রত কথাটা অবশ্যই শ্রবণকরো। এই উপদেশটা দেবো, তাতেও অনেক পুণ্য ফল লাভ করবে মা মঙ্গলচণ্ডীর কৃপায়। সঙ্গে স্বর্গে চলে গেলেন জয়াবতী।